মানুষকে দূর থেকে দেখলেই মনে হয় মানুষ কত নিখুঁত, কাছে গেলেই ধরা পড়ে অসংখ্য অপূর্ণতা। যতই প্রিয় মানুষ হোক না কেন, একদিন না একদিন আমরা তার ভিন্ন রূপ দেখে অবাক হই। কিছু বদলায়, কিছু প্রকাশ পায়, আর আমরা ভাবি এ কি সেই মানুষ? আসলেই কেউ নিখুঁত নয় এই পৃথিবীতে, আমরাই তাদেরকে আমাদের ভাবনার রঙে আঁকি। আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি ঢাকা থেকে। বাংলাদেশি ব্লগার IRIN daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওগুলো অনেক আগের করা আর আমি আজকে শেয়ার করছি। নিজেই মনে মনে হাসছিলাম যে কবেকার ভিডিও কবে দিচ্ছি। তো যাই হোক, কি আর করব, সময় পাচ্ছিলাম না, অনেক ব্যস্তময় সময় পার করছি, যার জন্য আসলে সময়ের মধ্যে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আমার ভালো লাগার আপু, আন্টি, ভাইয়ারা, অনেক সময় দেখা যায় যে অনেকে অপেক্ষা করেন আমার ভিডিওর জন্য, তো আমি সেটা আবার সময় মতো শেয়ার করতে পারি না, তার জন্য সত্যি আমি অনেক অনেক দুঃখিত। তো আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা ছিল আমার ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার একটা ব্লগ। তো ঈদও শেষ, ঈদের আমেজও কেটে গেছে, আর আমি এখন ঈদে বাড়িতে যাচ্ছি, সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। বিষয়টা কেমন, তাই না? তো যাই হোক, এখানে বাসে উঠে পড়েছি। আর আমাদের এখানকার যে এসি বাস ছিল ওইগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। এবার ঈদ উপলক্ষে আবার নতুন করে আরেকটা ছেড়েছেন। তো পুরো বাস জুড়ে কিন্তু আমরা মাত্র যাত্রী ছিলাম চারজন, আমি, মা, আয়নের বাবা, আয়ান আর ছিল আয়মান। তো সবাইকে নিয়ে আর কি এই তো পথযাত্রা শুরু করেছি। আর বাসে কেউ ছিল না, যেহেতু বাসটা নতুন এ রাস্তায় নামিয়েছেন, তো অনেকে দেখা যায় যে জানে না, যার জন্য বাসটা আসলে অনেকটাই খালি ছিল। তো যাই হোক, আরামে চলে গিয়েছিলাম বাড়িতে, অনেক সুন্দরভাবে যেতে পেরেছি। আমি খুবই টেনশনে ছিলাম ছোটো বাবুদেরকে নিয়ে আমি এবার কিভাবে বাড়িতে যাব। তা আল্লাহর রহমতে কিন্তু চলে গিয়েছি। আর এই তো আমার ছোট বাবা, বাবার সাথে কিন্তু মজা করতে করতে প্রথমবারের মতো বাড়িতে যাচ্ছেন। তো ওকে ওইরকমভাবে আপনাদের সামনে নিয়ে আসিনি, বাট আজকে একটু নিয়ে আসলাম। তো এখানে বাবা ছেলে খুনসুটি দেখছিলাম, খুবই ভালো লাগছিল আমার কাছে। আর আয়নের বাবা তো ওদের বিষয়ে একটু বেশি যত্নশীল। বলেছিলাম যে আমি আর মা চলে যেতে পারবো, যেহেতু এবার আমি ঈদের অনেক আগে গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম, তো ওনার তো আবার আসতে হবে, অফিস খোলা, তো উনি বলছে যে কোনো সমস্যা নেই, উনি আসবেন, তো তার জন্য উনি আসলে আমাদেরকে দিতে চলে এসেছেন। যাই হোক, এবার কিন্তু লম্বা একটা ছুটি পেয়েছেন সবাই। তো এই তো যেহেতু প্রায় এক বছর পর আমি আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি, আর এবার গ্রামের বাড়িতে কিছু কাজও করতে হবে, যেহেতু অনেক দিন পর যাওয়া হচ্ছে, তার জন্য বাসার অবস্থা অনেক খারাপ। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে গ্রামের বাড়িতে আমার কেউ থাকে না। তো আসার পর দেখা যায় যে কাজ করতে করতে আমাদের সবার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো বাড়ির অবস্থা অনেক খারাপ ছিল, ভেতরেরটা আমি পরিষ্কার করছি, আর বাইরে এখানে মা আর আয়নের বাবা পুরো বাড়ি ঝাড় দিয়ে অনেক ময়লা ছিল, এগুলো সবগুলোতে আগুন লাগিয়ে দিয়েছে। আর এই তো এখানে ফল গাছে কাঁঠাল ধরেছে, তার সাথে আরও আরও কিছু গাছ আছে। আর ভিতরে আমি মোটামুটি কিছুটা গুছিয়ে নিয়েছি, কিছুটা এখনও গোছাতে পারিনি, যেদিক দিয়ে যতটুকু পেরেছি আর কি ততটুকুই করে নিয়েছি। তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার গ্রামের ব্লগগুলো আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এই তো এখানে ওরা সবাই বাইরে কাজ করছে আর আমি বাসার ভেতরে করছি। একটু বাইরে এসেছি চারিপাশটা দেখার জন্য, যেহেতু এখন মোটামুটি ঘরটা একটু পরিষ্কার হয়েছে তার জন্যই একটু দেখতে এসেছি। আর এদিকে তো সবাই কাজে লেগে পড়েছে। তো গ্রামের বাড়িতে আসার পর সত্যি কথা বলতে দিনটা কখন শুরু হয় কখন শেষ হয় নিজেই বলতে পারি না, এত এত কাজ থাকে। তো গত এক বছর পর কিন্তু আমি আবার আমার শ্বশুরবাড়িতে এসেছি। মাঝখানে লম্বা একটা সময় কিন্তু আসা হয়নি, যেহেতু আমার রিসেন্টলি বেবি হয়েছে, তো তার জন্য লং জার্নি আমার খুব একটা করা হয়নি, ঢাকায় ছিলাম। তো এই তো এখন আবারও আসা যাওয়ার মধ্যেই থাকবো ইনশাল্লাহ। তো এই তো পুরো বাড়িটা দেখছিলাম। আর আমার শ্বশুরবাড়িতে অনেক অনেক গাছ, সেটা আপনারা যারা আমার পুরাতন আপু ভাই আন্টিরা আছেন তারা অবশ্যই জানেন। তো এ পাশটা এখনও পরিষ্কার করা হয়নি, আগে ওই পাশটা পরিষ্কার করে নিয়েছে সামনের দিক, আর এটা হচ্ছে পেছনের দিক। তো এদিকটাও পরিষ্কার করা হবে একটু একটু করে। যেহেতু রমজান মাসে এসেছি, রোজা রেখে আসলে এই কাজগুলো করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তো এটা আমি বুঝতে পারছিলাম। তো এখানে একটু একটু করে সবাই হাতে হাতে করছি এই আর কি। আমাদের বাসায় দেখা যায় যে যখন কাজ থাকে তখন কেউ বসে থাকে না, সবাই মিলে একসাথে হাতে হাতে কাজগুলো আমরা করে ফেলি। তো তার জন্য দেখা যায় যে খুব একটা আর কষ্ট হয় না, সবাই মিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে ঘরের সামনে দেখতে পাচ্ছেন ছেঁড়া পাটা কাগজগুলো, এগুলো কিন্তু আমি সুন্দর করে দিয়ে গিয়েছিলাম। যেহেতু এক বছর পর আবারও এসেছি, এগুলো নষ্ট হয়ে গেছে, তো এগুলো উঠিয়ে আবারও দিব। এগুলো দেওয়ার কারণ হচ্ছে যখন বর্ষাকাল আসে বৃষ্টির পানিতে কিন্তু মাটিগুলো সব চলে যায়, যার জন্য এগুলো দিতে হয়। আর এখানে এই তো পরের দিন সকালবেলায়, এখানে আমি আর তারপরের দিনের ভিডিওটা করতে পারিনি। আর এটা ছিল তার পরের দিন সকালবেলায় একটু আয়ানকে আয়মানকে ঘুম পাড়িয়েছি, সরি আয়ান তো ঘুমোচ্ছে, আয়মানকে ঘুম পাড়িয়ে শুয়ে রেখেছি। আর এর ফাঁকে আমি কিছু কাজ করে নেব। তো এই লুঙ্গিটা আলমারির ভিতরে ছিল, এটাকে ভিজিয়ে দেব, ভিজিয়ে তারপর এটা ব্যবহার করা যাবে। যেহেতু বাবাও আজকে বাড়িতে আসবে আর আমাদের বাড়িতে মিস্ত্রিও আসবে, ওই যে বলেছিলাম বাড়িতে এবার কিছু কাজ করাবো, তো তার জন্য চট্টগ্রাম থেকে বাবা আসার সময় মিস্ত্রি নিয়ে আসবেন। তো এখানে আয়মান ঘুমোচ্ছে, আর দেখা যায় যে মায়েরা এই সময় যে কাজগুলো করে আর কি, বাচ্চা ঘুমাতে থাকলে তখনই সুযোগ পেয়ে কাজগুলো শেষ করে। আর এই যে দেখুন আমার বাসার অবস্থা কীরকম, সবসময় বন্ধ থাকতে থাকতে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, কী যে একটা অবস্থা। তো ওই যে ওইখানে আয়মান ঘুমোচ্ছে, সরি আয়ান আয়মান দুজনের মধ্যে আমি গুলিয়ে ফেলছি, ওইখানে আয়ান ঘুমোচ্ছে। আর এই খাটটাকে আমি একটু গুছিয়ে নিয়েছি, তবে এখনও বালিশের কভারটা ঢুকাতে পারিনি। আসলে দেখা যায় যে আমি যেদিকে যাচ্ছি ওইদিকে আমার চোখের নিচে কাজ পড়ছে, যার জন্য দেখা যায় যে কখনো এদিকে একটু করছি তো কখনো আবার ওদিকে একটু করছি, কাজের কোনো শেষ নেই। এমন হয়েছে গ্রামে গেলেই এমনটা হয়, যেখানে যাচ্ছি সেখানেই কাজ, যে রুমে যাচ্ছি ওই রুমেই কাজ, এরকম আর কি অবস্থা। তো আমি ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম আর এর ফাঁকে ভাবছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো রাতে কোনো রকম এসে একটু রান্নাবান্না করেছি, সেহরির খাবারটা খেয়ে নিয়েছি। আর এখন এই তো একটু একটু করে আবার সব কিছু ঠিকঠাক করছি। দেখা যায় যে আমার বাসায় যেহেতু কেউ থাকে না, A to Z সব কিছু আমার নিজেকে এসে গোছাতে হয়, আবার যাওয়ার সময় সব কিছু গুছিয়ে রাখতে হয়। তো যেমনটা যেরকম ছিল ওইরকমভাবে আমি একটু শেয়ার করছি। ওইটা হচ্ছে আমার কিচেনের অংশ। আর এখানে তো কালকে এসে কোনো রকমে ঘরটা পরিষ্কার করেছি, আর ব্যাগ থেকে যেটা যেটা প্রয়োজন হয়েছে সেটা সেটাই বের করেছি, সব কিছু বের করা হয়নি। তো এখানে সবচাইতে বেশি যেটা আমার প্রয়োজন হয় গ্রামের বাড়িতে আসলে সেটা হচ্ছে পানি। আমার শ্বশুরবাড়ির পানি একদম ভালো না, তো তার জন্য দেখা যায় যে আমাদেরকে কিনা পানি খেতে হয়। তো আরও কিছু বাজার করেছি, চাল ডাল ইত্যাদি, একটা সংসারের জন্য যা লাগে, লবণ হলুদ থেকে শুরু করে সব কিছু কিন্তু আমার গ্রামের বাড়িতে আসলে কিনতে হয়। তো একটু একটু করে সব কিছুই কিনে নিয়েছি। তো কিছু বাজার গোছাতে পেরেছি, কালকে যেটা যেটা লেগেছে সেটা সরিয়ে নিয়েছি, আর কিছু টেবিলের উপরে এভাবেই ছিল। তো এখন বাদবাকিগুলো কিন্তু আমি একটু একটু করে গুছিয়ে ফেলবো। যারা শহরে থাকেন আর গ্রামের বাড়িতে কেউ থাকে না, এসে নিজের হাতে একা হাতে সব কিছু করতে হয়, তারাই বোঝেন যে আসলে গ্রামে আসি একটা খুশিতে, কিন্তু কাজ করতে করতে অবস্থা একদম খারাপ হয়ে যায়। যাই হোক আলহামদুলিল্লাহ, তাও নিজের বাসায় এসে যখন একটা শান্তির নিঃশ্বাস ফেলি তখন খুবই ভালো লাগে। তো এই তো এখানে ঢাকা থেকে আসার সময় যে ব্যাগগুলো নিয়ে এসেছি ওইগুলো এভাবেই এখনও পড়ে আছে।
আর ফ্রিজের ভিতরে বাবা যেহেতু চট্টগ্রাম থেকে রমজান মাসে আমাদের আগে একবার এসেছিলেন, তখন কিন্তু বাবা এখানে মাছ মাংস অনেক কিছু কিনে তারপর রেখে গেছেন ফ্রিজে, যাতে করে আমরা আসলে আর তেমন কিছু কিনতে না হয়। এটা হচ্ছে সামুদ্রিক সুরমা মাছ, ইয়া বড় মাছটা। তো এখানে হচ্ছে গরুর ভুঁড়ি, পাবদা মাছ, সাথে গরুর পায়া, আরও আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো এগুলো সব কিছু বাবা কিনে এখানে রেখে গেছেন, যাতে করে আমরা আসলে আর এগুলো নিয়ে ঝামেলা না করতে হয়। তো এই তো এবার এদিকে আমি একটু একটু করে গুছিয়ে নেব। আর ওই যে মা ওদিকে ঝাড়ু দিচ্ছে, মা ঝাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করছে একটু একটু করে। মায়ের কাজই হচ্ছে শুধু সারাক্ষণ বাইরে ঝাড়ু দেওয়া। তো মা আসলে এগুলো সবসময় গ্রামের বাড়িতে আসলে বেশি করে আমার চাইতেও। আর যখন মা থাকে না কিংবা মা করে না তখন আমি করি। যেহেতু এখন মা করছেন তাই আমি বাইরের দিকে আর দেখছি না, আমি ঘরের ভিতর সব কিছু করে নিচ্ছি। আর এই যে সব জায়গায় কিন্তু এগুলো এক জায়গায় এক জায়গা করে রেখে রেখে তারপর এগুলোতে আগুন লাগানো হয়েছে, এতে করে মশাও কম লাগবে। আর দেখা যায় যে এ বাড়িতে যেহেতু প্রচুর গাছ, সারাদিনে পাতা পড়তে থাকে আর অনেক মশাও হয়ে যায়, তো তার জন্য সব দিক থেকে একটু প্রবলেম এই আর কি। তো এখানে এই তো দেখতেই পাচ্ছেন কি কি করা হচ্ছে। আর গ্রামের বাড়ির ভিডিওগুলো সত্যি একটু অন্যরকম হতে যাচ্ছে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা এই পর্যন্ত দেখেছেন আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি আজকে প্রথম আমার কথা শুনে থাকেন, আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন ইফতারে কিন্তু বাইরে থেকে সব কিছু আনা হয়েছে, বাসায় তেমন কিছু তৈরি করিনি। যেহেতু হঠাৎ করে গ্রামের বাড়িতে আসি আর অনেক কাজের মাঝে আসলে ইফতার বানানোটা অনেকটাই কষ্ট হয়ে যায়, তো তার জন্য এখানে আয়না বাবাকে বলেছিলাম যে অল্প অল্প করে কিছু ইফতার নিয়ে আসতে। তো তার জন্য উনি এখানে কলা, তরমুজ আর সাথে হচ্ছে যে পেঁয়াজু, বেগুনি, আলু চপ, ছোলা এগুলো নিয়ে এসেছে। আর এটা হচ্ছে আমাদের লাকসামের দুধমালাই। তো দুধমালাই এই মিষ্টিটা কিন্তু আমার অনেক পছন্দ। আগে আমার কাছে মনে হয় যে এটা টেস্ট আরও ভালো ছিল, কিন্তু এখন সব কিছুর দাম বাড়াতে আমার মনে হয় যেন দুধের পরিমাপটা ওনারা অনেকটাই কমিয়ে দিয়েছে। এমনিতেই মিষ্টিটা খারাপ না, খুবই মজা, কিন্তু দেখা যায় যে আমার মনে হয় আগের চাইতেও দুধের পরিমাপটা অনেকটাই কমিয়ে দিয়েছে। তা যাই হোক, অনেক দিন পর লাকসামের এই মিষ্টিটা খাচ্ছি। এটা যেহেতু সরাসরি ওনারা বানিয়ে তারপর বিক্রি করেন, তো তার জন্য বেশি ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। পুরো ভিডিও জুড়ে আমার অনেক অনেক ভুল ছিল, সেই ভুলগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন। সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, কেননা আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক অনেক সাহায্য করবে। তো ইনশাল্লাহ আবারও চেষ্টা করব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।